ফ্রিজের বয়স পাঁচ থেকে সাত বছর হলে বেশিরভাগ ফ্রিজেই কমন একটি সমস্যা দেখা দেয়, কুলিং ধীরে ধীরে কমে যাওয়া। শুরুতে নর্মালের অংশের ঠান্ডা কমে, কিছুদিন পরে ফ্রিজের ডিপের অংশে ঠান্ডা ধীরে ধীরে কমতে শুরু করে। সামনে যে ওয়ালটন কোম্পানির ফ্রিজটি দেখতে পাচ্ছেন, ফ্রিজটির বয়স পাঁচ বছর যেতে না যেতেই ফ্রিজটির নর্মালের কুলিং ধীরে ধীরে কমে গিয়েছে। দেখতে পাচ্ছেন ডিপের সব সাইডে আইস থাকলেও উপরের অংশে কোনো আইস নেই। এমন অবস্থায় আর কিছুদিন চললে ডিপের সব আইসও গলে যাবে। নর্মালের পিছনের অংশে হালকা তুষারের মতো আইস থাকার কথা, কিন্তু এক অনেকেই ফ্রিজে এমন সমস্যা হলে অবহেলা করে ফেলে রাখেন, চিন্তা করেন ডিপ ঠান্ডা হচ্ছে, নর্মাল না হলেও চলবে।
ফোঁটা আইসও নেই।
কিন্তু আপনি কি জানেন এতে আপনার ফ্রিজের কম্প্রেসারও খারাপ হতে পারে? একটা ফ্রিজের নর্মালে যখন পরিপূর্ণ ঠান্ডা হয় তখনই ফ্রিজের কম্প্রেসার রেস্টে যায়। যখন আপনার নর্মালে কুলিং না হয় তখন কম্প্রেসারটি দিনরাত চব্বিশ ঘন্টায় চলতে থাকে, এতে করে কম্প্রেসারও খারাপ হতে পারে। এই ফ্রিজটির সমস্যাটি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন কম্প্রেসারের সাথে পাইপের জয়েন্টগুলো একেবারে শুকিয়ে আছে, কোনো অয়েল নেই, কিন্তু এই যে ফিল্টারটা কম্প্রেসারের অয়েল দিয়ে একেবারে ভরে আছে। যেখান দিয়ে ফ্রিজের গ্যাস লিকেজ হয়, গ্যাসের সাথে কিছুটা কম্প্রেসারের অয়েলও বের হয়। এই ফিল্টারের জয়েন্ট দিয়ে সূক্ষ্ম লিকেজের কারণে গ্যাস ধীরে ধীরে কমে গিয়েছে এবং কুলিংও কমে যাচ্ছে। চলুন দেখি আমরা পারি কিনা ফ্রিজটির নতুনের মতো কুলিং আবার ফিরিয়ে দিতে। আমরা ফ্রিজের ডিপের থেকে মাছ মাংস সবগুলি নামিয়ে নিয়েছি। সব বরফগুলি আগে গলিয়ে নিব। ভিতরে ঠান্ডা থাকা অবস্থায় গ্যাস চার্জ করলে চোকিং হওয়ার চান্স বেশি থাকে। ফ্রিজের গ্যাসটা আগে ছেড়ে নিব। যেহেতু এখন শীতকালীন সময়, এই সময় ফ্রিজে গ্যাস চার্জ করলে চোকিং হওয়ার চান্স বেশি থাকে। ফ্রিজের চোকিং সমস্যা বলতে কি বোঝায় চলুন জেনে নিই। ফ্রিজের ক্যাপিলারি টিউব বা এক্সপেনশন লাইনে ব্লকেজ হওয়া, এটি এমন একটি সরু পাইপ যেখান দিয়ে গ্যাস প্রেসার কমে গিয়ে ইভাপোরেটরে প্রবেশ করে কুলিং তৈরি করে। চোকিং হলে গ্যাস ঠিকভাবে সঞ্চালিত হতে পারে না, ফলে কুলিং কমে যায় বা একেবারে বন্ধ হয়ে যায়। চোকিং কেন হয়? গ্যাসে বা ফ্রিজের পাইপের মধ্যে আর্দ্রতা বা ময়লা থাকলে। আমরা ফ্রিজের পাইপগুলি কাটার পরে ফ্রিজের কম্প্রেসার চালু করব না। এই অবস্থায় কম্প্রেসার চালু করলেই কম্প্রেসার বাহিরের বাতাস টানবে, আর এই বাতাসে থাকা ময়েশ্চার সিস্টেমে প্রবেশ করবে। এই ময়েশ্চার চোকিং সমস্যার একটি অন্যতম কারণ। যেহেতু ফ্রিজটিতে কপার কন্ডেন্সার, তাই কন্ডেন্সার থেকেও ময়লা ছাড়ার কোনো সম্ভাবনা নেই। ফিল্টারটা পরিবর্তন করে নিব এবং পুরাতন সবগুলি ঝালাই নতুন করে করে নিব।
আলহামদুলিল্লাহ ঝালাইগুলো সব শেষ করে নিয়েছি, ভ্যাকুমে লাগিয়ে দিয়েছি। বিশ থেকে পঁচিশ মিনিট ভালো করে ভ্যাকুম করে নিব। এই ফ্রিজটি আর সিক্স হান্ড্রেড গ্যাসের। বন্ধ অবস্থায় আগে দুই পাইপ গ্যাস দিয়ে নিব। গ্যাস দেওয়ার পাঁচ মিনিট পরে ফ্রিজটি চালু করব। ফ্রিজটি চালু করে নিব। কম্প্রেসারটি জিরো পয়েন্ট থ্রি এম্পিয়ার নিয়ে চলতেছে। চালু অবস্থায় এখন আরো গ্যাস দিয়ে নিব। কাজটি আমাদের সার্ভিস সেন্টার থেকে অনেক দূরে, তাই আমরা গ্যাস দিয়ে বাহির থেকে এক দেড় ঘন্টা ঘুরে আসছি, কারণ একবারই কাজটি শেষ করে যাব, দ্বিতীয়বার এত দূরে আসাও সম্ভব না। খুব সুন্দর হিট চলে আসছে, ফিল্টার পর্যন্ত খুব সুন্দর গরম হচ্ছে। কুলিংটা আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন ডিপের চারো সাইডেই বরফ চলে আসছে। নর্মালটা একটু দেখাই। নর্মালেও পিছনের সাইডে উপরের দিক দিয়ে হালকা আইস চলে আসছে। আরো কিছু সময় চললে নর্মালেও পুরোপুরি ঠান্ডা চলে আসবে। ফ্রিজটিতে আর গ্যাসের প্রয়োজন নেই, আমরা মিটারটি সিল করে নিব। আলহামদুলিল্লাহ আমাদের কাজটি আজকের মতো এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।